এক্সকিউজ মি দিদি, একটু সাইড দিন তো।
আমি সাইড দিব কেন?
কারণ আমি ওইদিকে যাব।
তুই ওইদিকে কি করতে যাবি?
ওইদিকে আমার কাজ আছে তাই।
তোর ওইদিকে কি কাজ আছে?
আশ্চর্য তো, আমার ওইদিকে কি কাজ আছে আমি সেটা আপনাকে কেন বলতে যাব?
তাহলে তোকে কেন সাইড দিব?
কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
উফ, সেটা আমি কি করে জানবো?
তুই জানোনি? তাহলে আমার সাইড দিতে কেন বলবি?
হে ভগবান, কারণ আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
তুই কি করে জানলি যে আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি।
তুই আমাকে নিজের চোখে দেখতে পাচ্ছু, তাহলে আমি কেন নিজের চোখে তোকে দেখতে পাচ্ছি না?
আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখবেন?
হ্যাঁ রে, তোর কাছে কি আয়না আছে? কোথায় আয়না?
আরে, আরে আমার কাছে আয়না কেন হতে যাবে? আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি, চোখে।
হ্যাঁ, তোর কাছে নিজের চোখ কি করে আছে?
गोलमाल है भाई।
তোর কোথাও সাইড দেওয়ার দরকার নেই, তুই এখানে দাঁড়িয়ে থাক।
হ্যাঁ, আমি এখানে কেন থাকবো?
তাহলে তুই যেখানে খুশি সেখানে যা।
আমি যেখানে সেখানে কেন যাব?
এই, তোকে কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, দয়া করে আমাকে ছেড়ে দে।
কিন্তু আমি তো তোকে ধরিনি।
হায় রে, আমি যে কার মুখ দেখে বেরিয়েছিলাম।
কেন? নিজের মুখ দেখে।
একদম ঠিক বলেছিস ভাই তুই, আমি বাড়ি যাই।
বাড়ি কেন? তুই তো এইদিকে যাচ্ছিলি।
তাহলে সাইড দে ভাই, আমি ওইদিকে যাই।
আচ্ছা,
लेकिन एक सेकंड।
আমি কেন সাইড দেবো?